টিউশনি পড়তে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না সদ্য মাধ্যমিক উত্তীর্ণ শ্রাবন্তীর। লরির চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই কিশোরীর। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের চাতরা মোড় সংলগ্ন এলাকায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। স্থানীয় বাসিন্দারা বালি বোঝাই লরি আটকে বিক্ষোভ দেখালেন। দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে রইল ওই কিশোরীর দেহ, আর যার জেরেই দীর্ঘ যানজট এলাকায়। দেহ তুলতে গেলে এলাকার মানুষের সাথে তুমুল উত্তেজনা পুলিশের। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন ধরে ওভারলোডিং বালি বোঝাই লরি জনবহুল এলাকার উপর দিয়ে ছুটে চলেছে দ্রুত গতিতে, যার নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই। আর যার জেরেই প্রাণ গেল টিউশনি পড়তে আসা ওই কিশোরীর। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ।
শান্ত পরিবেশ অশান্ত করতে এসছে জয়পুর থানার পুলিশ।
তোমরা করো।